নমস্কার বন্ধুরা, আজ বানাবো বাঙালির অত্যন্ত প্রিয় এবং সুপ্রাচীন একটি রেসিপি মুড়িঘণ্ট। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা। ফ্রিজে দেখলাম কয়েকটা মাছের মাথা আছে, তাই ভাবলাম মুড়িঘণ্টটাই বানাই। আর মুড়িঘণ্টটা অনেকদিন খাওয়াও হয়নি, এটা বাড়িতে সবাই খেতেও খুব ভালোবাসে। একটু গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তিনটে মাছের মাথা, একটা আলু ডুমো করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি চেরা। নিয়েছি সর্ষের তেল, চিনি, নুন, হলুদ, অল্প একটু আতপ চাল, ভাজা মুগের ডাল, রসুন ও আদা বাটা। আর গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালার আসার জন্য। ব্যাস, এটাই আজকে রান্নার উপকরণ। মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ, নুন ভালো করে মাখিয়ে নিচ্ছি। কাঠের উনুনে রান্না করবার জন্য নতুন এই কড়াইটা আমি কিনেছি। কেমন হয়েছে বলুন তো? সর্ষে তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে আগে যে কড়াইগুলো ছিল সেগুলো সব বড় বড় কড়াই ছিল। এইটা আমি দোকানে দেখতে পেলাম বেশ ছোট সাইজের, ভালো লাগলো, তাই আমি এটাকে কিনে নিয়েই চলে এলাম। ভালো হয়েছে না বলুন তো? আমার তো খুব পছন্দ হয়েছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। শুধু এখানে গোটা জিরেটা অ্যাড করেছি। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এবার আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ আদা ও এক চামচ রসুন বাটা দিয়েছি।
ওইখানে যাবে, ওইখানে বেশি সুবিধা করলো।
মশলাটা একটু জলে গুলে দিয়ে দিচ্ছি।
মশলাটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। মশলাটা আমি ভালো করে কষে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব। হাফ কাপ পরিমাণ যে আতপ চালটা আমি নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। এটা ধুয়ে রাখা আতপ চাল। হাফ কাপ পরিমাণ মুগের ডালটাও দিয়ে দিচ্ছি। নুন ও চিনিটা দিয়ে দিলাম। জল দিয়ে দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। এবার ভেজে রাখা মাথাগুলি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাথাগুলো একটু করে ভেঙে নেব। এবার সেদ্ধ করবার জন্য জলটা দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু একটু মাখো মাখো হবে, জলটা পুরো মরে যাবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। এবার আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ করবার জন্য। মুড়িঘণ্ট আমার রেডি হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে দেবো।
রান্না আমার রেডি, এবার নামিয়ে নিচ্ছি।